Daya?
Yes sir.
Freddy আর বিবেক CID বেরোতে এখনো আসেনি?
কি জানি স্যার, বলতে পারলাম না তো। আমার মনে হয় স্যার ওইটা মারে, ওইটা ওইটা।
থামো পাগল, ও ওইটা কি?
স্যার কিছু না, কিছু না স্যার, কিছু না।
কেসে মন দাও দয়া, ওইটা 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 সারো।
এসে পড়েছি স্যার, আমাকে নিয়ে আর ভাবতে হবে না।
থামো, এখনই আসার সময় হলো। দেখো ঘড়ি দেখো কয়টা বাজে, এই 11:45 বাজে।
সরি স্যার, আসতে দেরি হয়ে গেছে।
সরি রাখো, বিবেক কোথায় সেটা বলো।
স্যার বিবেকের ওইটা ওইটা ওইটা।
ওইটা কি গাদার দল বলো?
স্যার বিবেকের আমেশা হইছে স্যার, বিবেক আসতে পারবে না।
থামো, যত সব গাদার দল। হ্যালো
হ্যালো, আপনি কি CID বলছেন?
থামেন, আমি CID না, আমি CID থেকে এসিবি পদ্মমান বলছি।
কি, আপনি কি এখন পাত দিবেন? আমি কি কলটা রেখে দেব?
থামুন, আমি পাত দিব না, আমি CID এসিবি পদ্মমান।
ও, আপনি কি এসিপি পদ্মমান?
হ্যাঁ, আমি এসিবি পদ্মমান। কি বলবেন বলেন?
স্যার, কাপাসিয়া বাজারে বড় ধরনের একটা খুন হয়েছে।
খুন? খুন?
আপনারা যে যেখানে থাকুন জলদি করে এখানে চলে আসুন।
ঠিক আছে ঠিক আছে, আপনি 1 ঘন্টা ওয়েট করেন, আমরা 2 ঘন্টার ভিতরে আসতেছি। দয়া, কাপাসিয়া বাজারে একটি খুন হয়েছে, এখনই গাড়ি বের করো, যেতে হবে কাপাসিয়া বাজারে।
স্যার গাড়িতে তো গ্যাস নাই।
কি বললে দয়া? আজকে সকালে না 50 টাকার গাড়িতে গ্যাস ভরালাম, গ্যাস গেল কোথায়?
কি বলেন স্যার, আপনি না ফ্রেডির বউকে নিয়ে জামাল মার্কেট ঘুরতে গিয়েছিলেন?
দয়া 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 দয়া, আসতে বলো, সেটি শুনে ফেলবে।
কি বলেন স্যার, আপনি আমার বউকে নিয়ে জামাল মার্কেট ঘুরতে গিয়েছিলেন?
আরে ফ্রেডি তুমি টেনশন নিও না, ফ্রেডি তুমি টেনশন নিও না, আমি তেমনি বলেছি এসিপি স্যারকে, আমি তেমনি বলেছি, তুমি টেনশন নিও না।
থামো যত সব গাদার দল, গাড়িতে গ্যাস নাই তো কি হয়েছে, হেলিকপ্টার বের করো।
Yes sir.
চলো খুনিদেরকে ধরতে হবে। আপনি কি আমায় কল দিয়েছিলেন?
হ্যাঁ স্যার, আমি আপনাকে কল দিচ্ছি।
খুন কোথায়?
আসেন আসেন স্যার, আসেন আসেন।
কোথায় লাশ?
আমি তো লাশটা তো কিছুই তো আমি দেখতে পাচ্ছি না, আমি তো শুধু দেখতে পাচ্ছি রক্ত হয়ে গেল।
স্যার আমি তো শুধু রক্ত দেখেছি, কোনো লাশ টাশ দেখিনি।
আপনি এত শিওর হয়ে কিভাবে বলছেন এখানে যে লাশ হয়েছে? daya, কিছু তো গোলমাল নিশ্চয়ই আছে।
স্যার আমার তো মনে হয় ওই খুন করেছে।
স্যার স্যার আমি খুন করি নাই স্যার।
স্যার আপনি এখনই বলুন, ওকে পিটিয়ে সম্পূর্ণ সত্যি কথা বের করি। স্যার তাহলে এখানেই কেস সলভ হয়ে যাবে।
না daya না, আমার মনে হয় এই খুন করেনি, এর পিছনে কোনো না কোনো রহস্য নিশ্চয়ই আছে। আপনি যেতে পারেন। daya, ফ্রেডি, আমার মনে হয় লাশটা এখানেই আছে। ভালোভাবে তোমরা তল্লাশি করো, তল্লাশি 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 তল্লাশি।
স্যার লাশ পাওয়া গেছে।
daya, ফ্রেডি, লাশটা বের করো।
জি স্যার।
স্যার স্যার আপনি এটা কি কথা স্যার? স্যার
আপনি কি করছেন?
daya, ও কিছু না, দেখতেছি আর কি, দেখতেছি।
ও স্যার, ও স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার, দেখেন দেখেন।
ঠিক আছে ঠিক আছে। daya, খুনির সন্ধান পাইছি। daya, ফ্রেডি, লাশটা দাগটা শালুকের কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
কে রে তুই? তুই আমার শরীরে টাচ করছ, তুই আমার চিনস? আমি কে? আমি এখনই একটা খুন করে আইছি।
ওই তুই ওই তাইলে ওকে খুন করছ?
আমি ওকে খুন করেছি। তোরা কারা? তোরা কি এখান থেকে যাইবি না তোকে খুন করে দিব?
তুই আমাকে খুন করবি?
কে তুই?
আমি এসিপি পদ্মমান। daya, ফ্রেডি, ওদেরকে ধরো, ওরা যেন পালাতে না পারে। বল তুই কিভাবে খুন করেছিস?
তাহলে শুনুন, বল তুই আমাকে টাকা দিবি কিনা?
আমার
বল, বল তুই আমাকে টাকা দিবি কিনা? বল তুই আমাকে টাকা দিবি কিনা? বল।
না, তোকে আমি টাকা দেবো না, আমার বাঘ আমি নেবো, তুই যা পারিস কর।
তাহলে তুই আমাকে টাকা দিবি না?
তোকে আমি টাকা দেবো না, তুই যা পারিস কর।
ওই ওরে ধর, ওরে আজকে মাইরা ফেলাম। ও আমার চান্দি গরম করে ফেলাইছে। ওই ওরে ধর, ভালো করে ধর, ও যেন লড়তে না পারে।
বস চলেন লাশটাকে গুম করে দিই।
daya, ওদেরকে লকআপে তুমি নিয়ে যাও। চল চল। হ্যালো মর্জিনা, তুমি কোথায়? আমি এখনই আসতেছি।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া।